Hello guys, welcome back to our channel. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আর আমরা অনেক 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 ভালো আছি। আরও কেন ভালো আছি জানো? ওয়েট, বলো। আর সত্যি খুব খুশি লাগছে, কেমনভাবে বলবো বুঝতে পারছি না। আসলে ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম যে এতটা এতটা খুশি হবো, এতটা এত তাড়াতাড়ি এত সাপোর্ট করবে বুঝতে পারিনি। তো আমরা ইউটিউবে যখন এসেছিলাম, আমরা কাউকে বলিও নি যে সাবস্ক্রাইব করো বা কিছু, মানে লিঙ্ক শেয়ার করো যাকে বলা হয়, ভিডিও দেখে সাবস্ক্রাইব এসছে। তো সেইটাই বলছি যে তোমরা আমাদের অনেক সাপোর্ট করেছো, তার জন্য তোমাদেরকে thank you. আজকে আমাদের 500 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তাতে আমরা অনেক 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 খুশি। সিরিয়াসলি দেখে আমার খুব খুব খুশি লাগছে। 500 হওয়া মানে আমার কাছে এখন অনেক বড় লাগছে। তো তারপরে তোমরা 1K করে দাও, ঠিক আছে? সবাইকে অনেক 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 thank you. এইভাবে পাশে থেকো আমাদের, এভাবে সাপোর্ট করো, আর আমরা তোমাদের পাশে থাকবো, ঠিক আছে? তো আমাদের ভিডিও যারা যারা দেখছো বা দেখো, নতুন বন্ধু যারা দেখে থাকো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেও, ঠিক আছে? লাইক করো, কমেন্ট করো, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো চলো, আর তাড়াতাড়ি আমাদেরকে অনেক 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 ভালোবাসা দাও। এই ভালোবাসাতে মানে মন ভরে যাচ্ছে আমার, মানে কী বলবো খুঁজে পাচ্ছি না। তো এতটা ভালোবাসা দেওয়ার জন্য অনেক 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 thank you. তো love you all, tata.